শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে সকাল দশটা, আর আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমরা সব থেকে বেশি যখন কষ্ট পাও তখন সবার আগে কাকে ডাকো? মাকে, বাবাকে, না ভগবানকে? তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি তো সব থেকে বেশি যখন কষ্ট পাই বা ধরো খুব মনটা খারাপ হচ্ছে যখন, দেখবে এক এক প্রতিদিন তো মানুষের সমান যায় না, মন তো খারাপ হতেই পারে, তো সবার আগে আমি আমার প্রভুকেই ডাকি। তো চলো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন রান্না করছি। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি আর এখন মাছগুলো ভাজবো। তো বাবা এনেছিল আজকে রুই মাছ। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর প্রতিদিন যে কথাটা বলি তোমাদের, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর তোমাদের একটা লাইক কিন্তু আমার মনের উৎসাহটা আরও অনেক বাড়িয়ে দেয়, ভিডিও করার ইচ্ছাটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো তোমাদের একটা কমেন্ট আরও পাঁচটার বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে দেওয়াতে অনেকটা হেল্প করে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে যেও, আর তোমাদের মতবাদ জানিও আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আর যদি মনে করো আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
আতপ চাল দিয়ে, আর এখানে চাল কুমড়োর পাতা, চাল কুমড়োর পাতা বড় হবে আতপ চাল বেটে, তারপর গুঁড়ো থাকলে গুঁড়ো দিয়েও হয়, তো গুঁড়ো নেই ওই জন্য বেটে নেওয়া হবে।
তো আমি ওদিকে তো রান্নাটা বসিয়েছিলাম, মা এখন এসে রান্নাটা করছে। আর এদিকে দেখো লিয়ার জন্য ঝাল ছাড়া কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হয়েছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর এদিকে দেখো ওদিকে তো রান্না বান্না কমপ্লিট, আর কাঁঠাল ছিল, সেই কাঁঠালটা এখন তুলে নেব। আর এখানে দেখো দুধ, তো দুধটা এখন জাল দিয়ে নেব। তো চলো এখন দুপুরে খাওয়ার জন্য কিছু কাঁঠাল তুলবো, তো ওই জন্য আর কি বাইরে নিয়ে যাচ্ছি। আর যেখানেই কাঁঠাল রাখছি সেখানেই পিঁপড়ের উপদ্রব, তো কোনো মতে আর কি চক দিয়ে, লক্ষ্মণ রেখা যে চকটা, লক্ষণ রেখাও বলে, তো সেই চক দিয়ে এখানে সানসেটে রেখে দিয়েছিলাম, তো যার জন্য পিঁপড়ের হাত থেকে একটুখানি রক্ষা পেয়েছি, নাহলে যেখানে রাখছি সেখানেই পিঁপড়ে লাগছে। আর দেখো বন্ধুরা আমি এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি গ্যাসে। তো এদিকে তো চাল কুমড়োর পাতার বড়া একদম রেডি, আর সঙ্গে ছিল মাছের তেল, আর এদিকে মাছের ঝোল, সঙ্গে কাঁঠাল আর দুধও ছিল। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু।
বাবা, উঠোনটা যেন এইগুলোর জন্য একেবারে একটুও ফাঁকা নেই উঠোনটা। আর সত্যি এতটাই ভারী, তুমি কি করে তুলছো? বললাম যে একটা লোক নাও, একা একা হয় এসব? আমি ধরতে পারি বাবা?
ও বাবা বাবা, নিচে যেগুলো আছে সেগুলো সরিয়ে দেবো আমাদের।
হুম।
তো বন্ধুরা ওদিকে তো দেখলে পিলারগুলোতে আর এই ইট দিয়ে মানে পুরো উঠোন জোড়া ছিল, মানে কি বলবো আর উঠোনটা একটুও ফাঁকা ছিল না। তো ওদিকে বরমশাই পিলারগুলো এক জায়গায় রেখে দিয়েছে গাদা দিয়ে, আর এখন ইটগুলো আমি গাদায় রেখে দিয়ে আসবো। আর এদিকে দেখো লিয়াও আমার সাথে কাজে হাত লাগিয়েছে, আর বড়রা যে কাজটা করবে ওকে সেটা করতেই হবে। এত করে বারণ করছে যে ইটগুলো পায়ে পড়ে যাবে, আর ওর জন্য আমিও করতে পারি না। যে কাজটা করতে যাব ও সেই কাজটাই করতে যাবে। দেখো বারবার বারণ করছে, এখন যদি পায়ে পড়ে যায় সেই নিয়ে আবার সেই ছুটোছুটি করতে হবে। আর দেখো কার কথা কে শোনে, ওর কাজ ও করেই যাবে, যতই বলছি একটুও কোনো কথাই শুনবে না। আর অল্প কটা ইট আছে, এগুলো সরিয়ে দিলে পুরো উঠোনটা একদম খালি হয়ে যাবে। এতদিন তো মানে জামা কাপড় মেলতেও যা অসুবিধা হচ্ছিল, আর হাঁটাচলা করতেও অসুবিধা হচ্ছিল। আর পিলারগুলোতে রয়েছে মানে পেরেক দেওয়া, তারপরে তোমার তার দেওয়া আছে, ওগুলো যদি পায়ে বাঁধে তো একদম আর দেখতে হবে না।
তো ওই জন্য অনেক দিন ধরে বলা হচ্ছে যে পিলারগুলো বরমশাইকে বলছি যে সরিয়ে দিতে, তো সময় হচ্ছে না, সময়ের জন্য আর করাও হচ্ছিল না। তো এদিকে একটু দোকান থেকে এসে দুটোর পরে এখন এই কাজগুলো দেখো, বাড়ির কাজে এখন একটু হাত লাগাতে পারে না, যদিও দোকানে বসতে হয়, সময় পায় না একটুও। তো এদিকে দেখো বন্ধুরা প্রায় শেষের পথে, তাও এখনও অনেকটাই রয়েছে এখনও বলতে গেলে। তো চলো, না সরালে তো হবে না, তো আজকেই ভাবছি সব কমপ্লিট করে ফেলবো এটা সরিয়ে।
বাবা, কতদিন পর যেন উঠোনটা একটু ফাঁকা হলো। তো ওদিকে আবার শীতকাল আসছে, এই সময় ফুল গাছ বসানোর টাইম, তো উঠোনটা ফাঁকা না হলে ভালো লাগে?
এই ডল ডল লাগছে, ডল পুতুল।
তো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে তার পরের দিন। আমাদের সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন লিয়ার বাবা লিয়ার চুল কেটে দিচ্ছে। লিয়ার চুলগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছিল, আর আমাদের এখানে সেলুনগুলোতে মেয়েদের চুল একটুও কাটতে পারে না, সেই বয় ছাট মতো কেটে দেয়, আর চুলগুলো তো একদম পুরো নষ্ট, মানে কি বলবো, এই মানে আমার মাথা গরম হয়ে যায় এখানকার চুল কাটা দেখে। তো লিয়ার বাবাকে বললাম যে তুমিই কেটে দাও, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটতে হবে। তো পার্লার আছে, তো পার্লারে নিয়ে গেলে তো জানোই কীরকম রেট নেবে, চুলে চুল কাটতে একটুখানি মানে সাইড দিয়ে কেটে দেবে আর অনেক টাকা নিয়ে নেবে। তো যার জন্য আমরা অনেক সবাই চাই যে একটু টাকা যাতে সেভ হয়। তো তার জন্য লিয়ার বাবাও ভালোই চুল কাটতে পারে, তো বললাম যে তুমিই কেটে দাও। আর সত্যি চুলগুলো কিন্তু দারুণ কেটেছিল। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো।